যে আমরা সরকারিকরণ করতে হবে আমাদের, এইটা যাতে অতি দ্রুত সকল
নবম থেকে 20তম গ্রেড পর্যন্ত সকল কর্মচারী এবং কর্মকর্তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে নির্বাচন ভবনের সামনে কর্মবিরতি অবস্থান পালন করছে কর্মজীবীরা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে সবাই যেন একে একে দাবির পাহাড় নিয়ে হাজির হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূস স্যারের কাছে। অথচ 16টি বছর নির্যাতিত হয়েও দাবি তো দূরের কথা, সাহস করে একটি কথাও বলেনি কেউ। এখন ডক্টর ইউনূস স্যারের কাছে এমনভাবে দাবিগুলো তুলে ধরা হচ্ছে যেন মনে হচ্ছে ডক্টর ইউনূস স্যারই এতদিন তাদের উপর শোষণ নিপীড়ন করেছেন। দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, ধীরে ধীরে সব সমস্যারই সমাধান হবে, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ। সবার দাবি বিবেচনা করে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন তারা। তবে মানুষের তুলে ধরা দাবির কারণে সকল বৈষম্য দূর হবে বলেও আশা করা যাচ্ছে। বিস্তারিত দেখুন সহকর্মী এ আর বসিরের ভিডিও চিত্রে।
সম্মানিত দেশবাসী, আমরা মূলত এই কমিশনের সামনে আমরা আজকে একটা কর্মসূচি পালন করতেছি, যেটা হচ্ছে আমরা আইডিয়া 2 প্রকল্পের সকল জনবল এখানে উপস্থিত। তারা এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন আমাদের একমাত্র একটা দাবি আদায়ের লক্ষ্যে, যে আমরা এই 15-16 বছর ধরে যে আমরা আউটসোর্সিং নামক প্রথায় আমরা জড়িয়ে আছি, সেটা থেকে, এই দাসপ্রথা থেকে আমরা মুক্তি চাওয়ার উদ্দেশ্যেই মূলত এখানে আমাদের আসা। আমরা চাই আমাদেরকে অতি দ্রুত সরকার সব ধরনের আইনি সমস্যা সমাধান করে আমাদেরকে যাতে অতি শীঘ্রই স্থায়ীকরণ করা হয়, রাজস্বকরণ করা হয়, এটা আমাদের প্রাণের দাবি। এইখানে টোটাল 2260 জনের পরিবারের এবং তাদের দাবি। আমরা দক্ষ জনবল হিসেবে এই কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে আমাদের দক্ষতার প্রকৃত মূল্যায়ন দিতে হবে। আমরা আর পিছপা হতে চাই না। অনেক অনেক শোষিত হয়েছি, অনেক বঞ্চিত হয়েছি, আমাদেরকে অনেক আশা দেওয়া হয়েছে, আমাদেরকে আকাঙ্ক্ষা, আমাদের যে আকাঙ্ক্ষা যে আমরা সরকারিকরণ করতে হবে আমাদের, এইটা যাতে অতি দ্রুত সকল সমস্যা নিষ্পত্তি করে যাতে অতি দ্রুত আমাদেরকে রাজস্বকরণ করা হয়, সেটা আমাদের মূলত প্রধান উপদেষ্টা এবং সাথে যারা সমন্বয়ক আছেন সবার সমন্বয়ে যাতে আমাদের দাবিটা বাস্তবায়ন করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বিভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের সমন্বয়করা ভেতরে কথা বলে না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না।
আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের এখানে খেলা হবে। এখান থেকে আমাদের কিন্তু এক খেলা না গেলে কিন্তু।